বাংলা, বিহার, উড়িষ্যার ছোট স্থানীয় রাজ্যগুলো বেশ শক্তিশালী এবং প্রভাবশালী ছিল এবং এই সব রাজ্যের রাজাদের মধ্যে কয়েকজন ছিলেন বেশ ধার্মিক, যেমন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র এবং বর্ধমানের রাজা কন্দর্প নারায়ণ। তারা তাদের রাজত্বকালে একাধিক মন্দির নির্মাণ করেছিলেন, যার অনেকগুলো আজও টিকে আছে। তেমনই এক মন্দির নিয়ে আজকের কালী পর্ব। বর্ধমানের মহারাজা কন্দর্প নারায়ণ হাওড়া জেলার বৃন্দাবনতলায় এক কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। দেবী দক্ষিণাকালী এখানে বাগেশ্বরী নামে বিরাজ করছেন। মন্দির প্রতিষ্ঠা প্রসঙ্গে একটি অলৌকিক ঘটনার উল্লেখও পাওয়া যায়। শোনা যায়, কালীভক্ত মহারাজা কন্দর্পনারায়ণ এক রাতে দক্ষিণাকালীকে স্বপ্নে দেখেছিলেন এবং স্বপ্নে মা দক্ষিণাকালী স্বয়ং মহারাজাকে দামোদরের তীরে তার মন্দির প্রতিষ্ঠা এবং নিমকাঠের মূর্তি তৈরি করার নির্দেশ দেন। শুধু তাই নয়, দেবী এও বলেন মূর্তির জন্য প্রয়োজনীয় নিমকাঠ নিজে থেকে ভেসে আসবে দামোদরের নদীতে। ঠিক যেমন পুরীতে সমুদ্রে জগন্নাথ দেবের মূর্তি তৈরির জন্য দারুব্রহ্ম ভেসে এসেছিল। শুধু সেই প্রথমবার নয়, আশ্চর্যজনকভাবে মন্দির সংস্কার এবং সেই উপলক্ষে নতুন প্রতিমা নির্মাণের সময় প্রতিবারই দেবীর মূর্তির জন্য প্রয়োজনীয় নিমকাঠ ভেসে এসেছিল পার্শ্ববর্তী দামোদর নদীর তীরে। বাস্তবে তাই হয়। মন্দির তৈরি হওয়ার পর সত্যি একদিন জলের স্রোতে ভেসে এসেছিল নিম গাছের প্রকাণ্ড এক গুড়ি। সেই গুড়ির কাঠ দিয়ে নির্মাণ করা হয়েছিল বিশাল আকৃতির দক্ষিণাকালী এবং দেবীর পদতলে থাকা মহাদেব। শাস্ত্রমতে প্রাণ প্রতিষ্ঠার পর শুরু হয়েছিল পুজো। দ্রুত বাগেশ্বরী কালীর নাম ছড়িয়ে পড়েছিল দিকে দিকে। তার করুণা লাভ করার জন্য তার দরবারে আসতে শুরু করেছিল দেশ বিদেশের ভক্তের দল। সেই জনপ্রিয়তা এবং শ্রদ্ধা আজও অটুট আছে। আজও দেবী মন্দিরের আশেপাশের অঞ্চলে কোনো শুভ কাজ হলে আগে মায়ের পুজো দিয়ে তার আশীর্বাদ দেওয়ার রীতি প্রচলিত আছে। আজও প্রতিটি অমাবস্যা তিথিতে মহাসমারোহে দেবীর পুজোর আয়োজন করা হয়। দূর দূর থেকে দেবীর পুজোর অংশ নিতে আসেন বহু মানুষ।
যোগ মনের মতো ভালো না।
কর্মক্ষেত্র কেমন, কিসের আছে? একটা মিনিট দিদিকে একটু জিজ্ঞেস করি, কিসের ব্যবসা হতে পারে একটু দেখো তো দেখি।
এ এর এর
ছকে।
ব্যবসা ভালো হবে? ব্যবসা
না না, দাঁড়ান দাঁড়ান, আগে ব্যবসা করে না কি করে সেটা আগে দেখুক, ব্যবসা কি।
না না, ব্যবসাও চাকরি করুক আর ব্যবসায়ী করুক, ব্যবসা করলে কি হবে, টাকাটা লস হয়ে যাবে, বাইরের খাতায় চলে যাবে।
হুম হুম আচ্ছা, ব্যবসা কেমন চলছে বলুন তো?
মোটামুটি চলছে। এখন 2 বছর থেকে কত মেয়ে দেখছি, কিছুতেই যোগাযোগ করতে পারছি না।
ভালো না, ব্যবসা ভালো না।
ও, আসল প্রবলেম হচ্ছে ওইটাই, 2 বছর ধরে উনি মেয়ে দেখছেন।
মেয়ে দেখছে ব্যবসাও ভালো যাচ্ছে না, সোজা কথা।
হুম, আগে যা ব্যবসা ছিল এখন তার থেকে কম ব্যবসা যাচ্ছে, বুঝতে পেরেছেন?
হরস্কোপ বলছে, আমি কিছু না। ও যে হারে
একটু দেখান দিদিকে এসে, ভালো হবে ওর।
আপনি বাঁকুড়ায় থাকেন, ইচ্ছে করলে দুর্গাপুরে আপনি দেখাতে পারেন বা অনলাইনে আপনি দেখান, না হলে কিন্তু এই ছেলে নিয়ে আপনাকে ভুগতে হবে।
হুম, আরামসে
1 নম্বর বিয়ে, 2 নম্বর ব্যবসা বা চাকরি, যাই করুক কাকে ভুগতে হবে ওকে।
আরামসে। বেশ, আজকে আর হাতে সময় নেই দিদি, শেষ করতে হবে। কাল বিকেলবেলা 4টের সময় আবার দিদির প্রোগ্রামে সবার সঙ্গে দেখা হচ্ছে।
এবং যারা অনলাইনে দেখাতে চাইছেন তারা 4টে থেকে 7টা প্রত্যেক দিন অনলাইনে দেখা হয়, আর রোববার খালি 5টা থেকে 7টা।
হুম, একদম 7টা। বেশ বেশ বেশ,
আর অনলাইনে যারা করাতে চাইছেন অনলাইনে রেমেডি চলে যায়, কোনো তাই নিয়ে সমস্যা নেই।
একদম কোনো চিন্তার ব্যাপার নেই। আগামীকাল আবার দেখা হচ্ছে।
সবাই ভালো থাকুন, নমস্কার।
একদম, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।
যোগমনের মতো ভালো না।
কর্মক্ষেত্র কেমন, কিসের আছে? একটা মিনিট দিদিকে একটু জিজ্ঞেস করি, কিসের ব্যবসা হতে পারে একটু দেখো তো দেখি ছকে।
এ এর এর
হুম,
ব্যবসা ভালো হবে? ব্যবসা
না না, দাঁড়ান দাঁড়ান, আগে ব্যবসা করে না কি করে সেটা আগে দেখুক, ব্যবসা কি।
না না, ব্যবসাও চাকরি করুক আর ব্যবসায়ী করুক, ব্যবসা করলে কি হবে, টাকাটা লস হয়ে যাবে, বাইরের খাতায় চলে যাবে।
হুম হুম, আচ্ছা, ব্যবসা কেমন চলছে বলুন তো?
মোটামুটি চলছে। এখন 2 বছর থেকে কত মেয়ে দেখছি, কিছুতেই যোগাযোগ করতে পারছি না।
ভালো না, ব্যবসা ভালো না।
ও, আসল প্রবলেম হচ্ছে ওইটাই, 2 বছর ধরে উনি মেয়ে দেখছেন।
মেয়ে যাচ্ছে, ব্যবসাও ভালো যাচ্ছে না, সোজা কথা।
হুম, আগে যা ব্যবসা ছিল এখন তার থেকে কম ব্যবসা যাচ্ছে, বুঝতে পেরেছেন?
হরস্কোপ বলছে, আমি কিছু না। ও যে হারে
একটু দেখান দিদিকে এসে, ভালো হবে ওর।
আপনি বাঁকুড়ায় থাকেন, ইচ্ছে করলে দুর্গাপুরে আপনি দেখাতে পারেন বা অনলাইনে আপনি দেখান, না হলে কিন্তু এই ছেলে নিয়ে আপনাকে ভুগতে হবে।
হুম, আরামসে
1 নম্বর বিয়ে, 2 নম্বর ব্যবসা বা চাকরি, যাই করুক কাকে ভুগতে হবে ওকে।
আরামসে। বেশ, আজকে আর হাতে সময় নেই দিদি, শেষ করতে হবে। কাল বিকেলবেলা 4টের সময় আবার দিদির প্রোগ্রামে সবার সঙ্গে দেখা হচ্ছে।
এবং যারা অনলাইনে দেখাতে চাইছেন তারা 4টে থেকে 7টা প্রত্যেক দিন অনলাইনে দেখা হয়, আর রোববার খালি 5টা থেকে 7টা।
হুম, একদম 7টা। বেশ বেশ বেশ,
আর অনলাইনে যারা করাতে চাইছেন অনলাইনে রেমেডি চলে যায়, কোনো তাই নিয়ে সমস্যা নেই।
একদম কোনো চিন্তার ব্যাপার নেই। আগামীকাল আবার দেখা হচ্ছে।
সবাই ভালো থাকুন, নমস্কার।
একদম, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।